আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো ভিডিওটি ছিল কিছুদিন আগের, আপনাদের ভাইয়া যখন ছয় মাস পরে দেশে আসে, আর দেশে আসার পর অনেক ঘোরাঘুরি করা হয়, তো সে ঘোরাঘুরিরই কিছু একটা মুহূর্ত, সুন্দর একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি খুব বেশি ভালো লাগবে। তো বাচ্চাদেরকে নিয়ে অনেক দিন ধরে ভাবছিলাম, মানে ও আসার পরে ভাবছিলাম যে মমইনে ঘুরতে যাব, আর মমইনে গেলে বাচ্চারা অনেক বেশি খুশি হয়। তো এই তো আমার আরাদ, আর এই তো হলো এই যে আমার আহিল বাচ্চা। আরাদ এখন রিক্সার সামনে বসতে পারে, সে তো সামনে বসে মহা খুশি। সে সামনে বসলে খুব লজ্জা পায়, যেন সে অনেক বড় হয়ে গেছে। এখন আমি ভয়েস দিচ্ছি, ও পাশে একদম হাসতেছে আমার কথাটা শুনে। তো যাই হোক, ছেলে বড় হয়ে গেছে, বড় হবে, এটাই তো নিয়ম। তো তারপর এই তো মমইনে চলে আসছি, বাচ্চা দুটা মহা খুশি। তো আসলে অনেক দিন পর বাচ্চাগুলো তার বাবাকে পেয়েছে, তারা তো খুশি হবেই। আর আহিল তো মানে ওর বাবাকে ছাড়তেই চায় না, ওর বাবা ছাড়াও কিচ্ছু বোঝে না। মানে ওর বাবা আসার পরে সে যেন আমাকেই চিনে না, এই একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে আর কি। তো আসলে ও এভাবে আমাদেরকে ছাড়া এতদিন থাকবে, আমরা ওকে ছাড়া থাকবো, এটা আসলে কল্পনার বাহিরে ছিল। কোনোদিন কল্পনাও করি নাই যে ওকে ছাড়া আমাদের এইভাবে দিন পার করতে হবে। তো এটাই হয়তো নিয়তি ছিল, আল্লাহ এটাই লিখে রাখছে। মাঝে মাঝে মানতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, আমি তো একদমই মানতে পারি না। আর কি করব, কিছু করার নাই, মানতে হচ্ছে। তারপরেও অনেক সময় ধৈর্যহারা হয়ে যায়। তো তারপরে তো বাবার পিছন পিছনে দুইজন ছুটতেছে, আর ছোটোটা তো মাশাল্লাহ, মানে ওর বাবা যখন যায় তখন তো হাঁটতে পারতো না, এখন আসার পরের বাবা হাঁটাহাঁটি দেখতেছে, মানে কি বলবো, এত ভালো লাগতেছে, বাবার হাত ধরে ও হাঁটতেছে, খুবই ভালো লাগতেছে মাশাল্লাহ। তো তারপরে এই তো রাতের সুন্দর মুহূর্তটা একটু ক্যাপচার করছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আরাত তো মহা খুশি, এই তো দেখতেই পাচ্ছেন ওর বাবা আসছে এতদিন পরে, ও তো ওর বাবা ছাড়া কখনো থাকে নাই। তো বাবা আসার পরে ওর জন্য অনেক চকলেট খেলনা নিয়ে এসছে, ও তো মহা খুশি সেগুলো পেয়ে। তো তারপরে আমরা একটু খেতে চলে আসলাম রেস্টুরেন্টে মমিনের ভিতরে। তো এখানে যে আহিল হলো যে মানে খাবার চুজ করতেছে, কোনটা খাবে, এইটা দেখাচ্ছে ওইটা দেখাচ্ছে, মানে ওর বাবাকে যেন পাগল করে দিচ্ছে, এরকম একটা অবস্থা।
তো তারপরে ও এখন চেয়ারে উঠতে পারে মাশাল্লাহ, ও একা একা উঠে বসে পড়বে। মানে ওই পাশে আবার খেলার একটা স্পেস আছে, ওখানে মানে খেলতেও খেলছে, মানে খুবই মজা পাইছে ওখানে যে। যাক, অনেকদিন পর বাবাকে পেয়েছে, পুরা ফ্যামিলি একসঙ্গে আমরা খুবই সুন্দর যে কয়টা দিনই ছিল খুব সুন্দর সময় কাটিয়েছি আলহামদুলিল্লাহ। তো এই তো বাবাটা খাচ্ছে মাশাল্লাহ মাশাল্লাহ, আরাদও খাচ্ছে, মানে কি যে ভালো লাগছিল এতদিন পরে একসঙ্গে। তো তারপরে এতে দেখেন বাবা ছেলে সুন্দর একটা মুহূর্ত। আমি ওকে কোলে নিব, ও আমার কাছে মোটেও আসবে না, ওর বাবার কোলেই থাকবে। যেন মানে কি যে একটা আত্মার সম্পর্ক, তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ, মানে দেখে চোখে পানি চলে আসতেছে। তো তারপরে মহিলা কলেজের সামনে আমার কাজিনের দোকানে আসছিলাম। ওর দোকানের নাম হলো বিএফসি বগুড়া ফুড কর্নার। এটা হলো মহিলা কলেজের সামনেই বসে। ওখানে অনেক রকম ভ্যারাইটি মুড়ি মাখা পাওয়া যায়। তো সবাই আশা করি সেখানে গিয়ে ট্রাই করবেন। আল্লাহ।